আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আর মিম চলে যাচ্ছি মটকা মিডিয়াতে, অনেক দূরের একটা চ্যানেল, যেখানে যাইতেই আমাদের লাগবে তিন ঘন্টা। আর এই যে দেখতে পাচ্ছেন কাউসার, কাউসার কিন্তু আমাদের সাথে শুটিংয়ে যাচ্ছে না, ও এসেছিল মিমাপুর বাসায়, তাই চলে যাচ্ছে। আর সুপ্রিয় দর্শক, আজকের প্রোগ্রামে কে কে থাকছে অবশ্যই দেখাবো, সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ, ওস্তাদ আমাদের সাথে ফরিদপুর থেকে অ্যাড হয়েছে, কারণ এই দিক দিয়েই যেতে হয়। গ্রামটা যদিও অনেক দূর, কিন্তু অনেক সুন্দর একটা গ্রাম। মানে আমার কাছে অনেক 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 ভালো লেগেছে, নিরিবিলি একটা গ্রাম। আর এই গ্রামের মানুষগুলো অনেক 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 বেশি ভালো মনের মানুষ। যাই হোক, একটা জিনিস আবার খারাপও লেগেছে যে আজকে এত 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 পরিমাণের গরম ছিল যা বলার বাহিরে, মানে সহ্য করার মতো গরম না, এতটা গরম যে আমরা গান গাইতে হাঁফিয়ে গিয়েছিলাম। আর এই যে দেখছেন আর রাস্তায়, এই রাস্তায় আমরা গাড়িতে উঠে অনেক ভয় পাচ্ছিলাম। তো এখন যাইতেছি খাইতে, কারণ দুপুর অলরেডি হয়ে গেছে। আমরা গানই শুরু করেছিলাম বারোটায়, আর এখন একটা বাজে, সো খাইতে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে আবারও আমরা গান গাইতে চলে আসলাম। মিমাপুর গান একটু শুনুন, তারপরে কিন্তু ওস্তাদ আমাদের ফুচকা খাওয়াবে যাওয়ার সময়, ওইটা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
শর্ট দেবেন, শর্ট দেওয়ার দোষ
সব
চ্যানেলে দিবেন না।
গান জান না তাহলে লাস্টে।
এ মামা,
মামা, আপনার চ্যানেলে কাজে এসে খুব আনন্দিত আমি।
মামা এটা তো আমার চ্যানেল নয়, আমার চ্যানেল কি
আপনি আসার কারণ আমার এখানে কেন আপনি ভাই
মামা? ওই যে একটা গাছের থেকে কিছু আম লিয়ে আইছি পাইরিয়া, মানে এই আম দেওয়ার জন্যই আইছি এখানে, এই অনেক দূর।
এত ভালোবাসা কেন ভাই?
মানে এক কথা কি যে নিজের মেয়ে আছে এই জন্য আইছি, তাছাড়া আসতাম না।
কে আমি? আমি মেয়ে? ও মাই আল্লাহ, এত ভালোবাসা কোনে রাহি? এ বুড়ি আবার আইছে কোনতেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম। কোন দিন আইসা তুমি?
বাচ্চা আইছি ভাই,
কিসের জন্য আইসা? সমস্যা কি তোমার?
আইছি কটা আম দিয়ে আইছি ভাই তোমার দুজনের লেগে, গাছেতে বাইরে নিয়ে চলে আইছি ভাই।
এত ভালোবাসা কিসের জন্য আমার পাও? আমার এই কি, আমরা কি আমার
সোনার ভাই, সোনার ভাই কিছুই নয়, কিন্তু মনে তো ভালো লাগে আসি। এই
এর মধ্যে একদম অনেক লোকজন, অনেক।
এই ফ্যানটা পরে পাইছি মামা আসার সময়, রাস্তায় পরে আসলে এই ফ্যানটা মামা।
হয়, এই ফ্যানটা আমার আমার মানে কুড়াইয়ে পাইছি আমি।
তুমি পাইছি, আমি তো পুরোই পাইছিলাম রাস্তায় আসার সময়। দিয়ে যে
হ্যাঁ, আপনার আজকে থেকে আপনার এই ফ্যান।
আমার আগাছা হার তলে পরে লাগছিল, আমি লিয়ে এলাম, করলাম যে ফ্যানটা আমার কাছে রাখে তা ভালো লাগবে না, এই জন্য বাতাস লাগছে।
কিন্তু এই গ্রামটা অনেক সুন্দর।
দর্শক, এই ফোনটা কিন্তু আমার মামার, সত্যি কথা।
আমার শীত প্রচুর গরম পড়ে তো মাঝে মাঝে লাগে ফোন।
তোমার এই ফ্যানটা তোমার। আমি তো ফোন করে হেলা দিছি বুঝছি, কও ফ্যান কইছি ফোন।
এই গ্রামটা অনেক সুন্দর, কিন্তু হচ্ছে কথাটা হচ্ছে এটা অনেক গরম এই গ্রামে, এটাই ই। তাছাড়া গ্রামের মানুষগুলোও অনেক ভালো, গ্রামটা অনেক ভালো। তো সুপ্রিয় দর্শক, শুটিং শেষে আমরা চলে আসলাম ফুচকা খেতে, কারণ আজকে আমাদের ওস্তাদ আমাদের ফুচকা খাওয়াবে। আসলে ওস্তাদ এই ফার্স্ট টাইম খাওয়াচ্ছে তা না, এর আগে ভিডিও করা হয়নি, তাই ওস্তাদদের থেকে আমরা যখন যা আবদার করি তা অবশ্যই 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 খাওয়ায়। আমাদের ওস্তাদ আমাদের কাছে অনেক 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 ভালো, আমাদের অনেক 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 স্নেহ করে ওস্তাদ।
আমার অফারটা আপনি নেবেন না, আমার দোকান আপনি অফারটা নেবেন না, মেনু কার্ড থাকলে মধ্যে।
খাবার রেডি আছে, আমার বাড়ির খাবার রেডি আছে। না না না, এই যে নিচ্ছি তো, আর কোথায় গেল শালা, যা দিছি শালা আমার বাপ ওই যে ফুচকা খাবি,
দেখেন কি খাবে সেই উস্তাদ কি খাওয়াবেন? ফুচকা।
আমার উস্তাদ এই যে এদিকে আমার উস্তাদ, আমার উস্তাদ আজকে আমাদের ফুচকা খাওয়াবে।
করে দাও। হ্যাঁ যত পারে খাওয়াও।
আমাদের উস্তাদের অনেক বড় মন।
লেগে আমি আর পারি না, কিচ্ছু দিল।
হেলাবি
আজকে প্রোগ্রাম ছিল কোন না
কি আল্লাহ সাথিয়া
দেখেন এরা ফুচকা খাবে
এই গরমের মধ্যে
এ জানটা তেনাসি রাই।
গরমের সময় খুব মজা করে। এটা তো খাসটি খাসটি।
কিছু বলো।
এই দেখেন দোকান আমাদের
আমি এখন কব না, আমি খালি সে ত্রিভুজ নাই।
এনে এক বস্তা টিস্যু এনে ছেলাদের
আমি বলি এখানে এসো।
এ ভাই আমাকে এক গ্লাস ঠান্ডা বানিয়ে
আমি কই আমারে আজকে মেলা
না, আমি মরে যাবো স্যার, আমার খাবোই না, জান যাই।
মরে গেলে এত বিনোদন পাইতো।
দূর শুটিং ছিলি, মেলা দূর সেই মটকা গ্রামে, মটকা গ্রামে মটকা
এত গরম কে?
অর্ধেকই
চ্যানেলে কাজ ছিল তো মেলা রাত হয়ে গেছে।
আচ্ছা, ওখান থেকে ফুচকার দোকান এখানে আনছে,
আর আমার প্রাণ প্রিয় ভাই, আমার কলিজার ভাই, কতটুকু ভালোবাসলে।
এনেই ভালো করছে, এনেই ভালো হয়েছে।
আমরা ফোন দিছি যে ভাইয়া আসলে তো মেলা রাত হয়ে গেছে, তো ভাইয়া কাছে আমি রেখে আসতেছি, তোমাদের চিন্তা কি?
এই যে এই যে নানু,
আর ওস্তা বললো যে রাত তো বেশি অনেক হয়ে গেছে, তোমরা যাতে যাতে খিদে লাগিয়ে যাবে নি, আসো তোমার ফুচকা খায়।
ফুচকা খায়। হ্যাঁ না উস্তাদ কিন্তু অনেক মানে বোঝে তো।
তাই জন্য
হ্যাঁ
না বিষয়টা হলো কি, না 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 মন টন নাই তোরে ভাই,
উস্তাদের মন আছে।
গরম।
মন আছে কিন্তু মন আছে যে ইটা নাই, বলো নাই।
না উস্তাদের মন, আমরা ওস্তাদের থেকে এর আগে অনেক কিছু খেয়েছি।
টকটা ঝাল দিয়েন প্লিজ প্লিজ।
এদের ফুচকার দোকানটা দেখায় দেন।
না না ও না না ফাঁকা ঠান্ডা, আমি আগেই বলছিলাম তাহলে গরিবের কথা বাসি হলে আচ্ছা আমরা ভালো না, ওস্তাদ মানুষ তো শালা ভালো হয়।
পাত্র পাত্র ওখানে
শালা সারা জীবন আমার নানি কষ্টে রাখি ওখানে বসে আমার গ্রামে
ওর নানি আমার মতো একটা হুদাই পাইছিল, তাই কি নাই।
আপনারা কি করবেন এই জায়গাটা?
আমরা এখানে
গরম যাচ্ছে দিবের কন না, খেতে আসি নাই, এনে বসে থাকতে আসছি।
বসকা খাবেন? তে বস্তা খাবেন?
আসলে আস্তে আস্তে কই, আস্তে আস্তে কই,
এনে মানে কোনো জায়গায় বাতাস লাগে না তো এখানেই লাগে, এই জন্য বাতাস খেতে আসছি।
কন কন
মানে হয়েছে কি, মানে ওস্তাদের আজকে মেলা টাকা কামাই হয়েছে তো বুঝছেন, আমার ট্রিট দিচ্ছে, ট্রিট।
পুরস্কার পাইছে।
ঝাল বেশি এটা।
হ্যাঁ
শুকনা মরিচ দিছেন, গুড।
হুম দিছে।
আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি যা খাই আমার বাড়িতে রেডি আছে।
হ্যাঁ, যেরকম হবে সেরকম রিভিউ দেবো, খারাপ হলে খারাপ কব,
মনে করেন না কে? ও না ও না আমি উস্তাদ খাবে, উস্তাদ খাবে।
আর ভালো হলে ভালো কব, বুঝছেন?
মরিচের বস্তাটা এনে এনে দাও।
ওরে আল্লাহ,
আসলে প্রিয় দর্শক, এই যে একটা মুখরুচি খাবার, কিন্তু আসলে অনেকেরই মানে অনেক মানে কে আমার নিজেরও অনেক সময় লোভ হয় যে এই ফুচকার দোকানে যাব, ফুচকা খাবো, হালিম খাবো, এটা খাবো সেটা খাবো, এগুলো
টেস্ট আছে। বিসমিল্লাহ।
লোকেশন তেতুলতলা আলমদিনার
একটা মুখরুচি একটা খাবার। আর আমরা দেখেন আসি একদম দিঘির পাড়ে, ফরিদপুর কি কয় দুধসাগর, দুধসাগর দিদি দিঘির পাড়ে, মানে সুন্দর একটা পরিবেশে।
আলমদিনার
এই যে দেখেন
সত্যি ওস্তাদ সেই স্বাদ।
তেতুলতলা
মিম খাচ্ছে ফুচকা, শোভা মানিক সবাই মিলে আর কি খাচ্ছে। তো যাই হোক,
হুম,
লোকেশন দিয়ে দিও না।
আহা কি স্বাদ রে ও, সেই স্বাদ, এত স্বাদ কে ভাইয়া?
ভালো হয়েছে টেস্ট, ঠিক আছে।
কিস করে খাই, ধাক্কা লাগা খাই, বুঝতেছেন না ভাইয়া?
না না
ওটা জিয়াস না।
কিস কিস
তুই এক পাগল, সাথে যারা পাইছে তারাও পাগল।
ফুচকা ফুচকা কেমন টেস্ট লাগতেছে?
ওস্তাদ আপনি খান না।
না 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 না, আমি খাবো না, আমি আমার খাবার বাড়িতে রেডি আছে, আমি যেটা খাই সেটা বাড়িতে অলরেডি তৈরি হয়ে আছে, যাবো ফ্রেশ হবো, ওইটাই একটু খাবো,
অনেক সুন্দর।
আমার নানি ওয়েট করতেছে না উস্তাদ,
ঠিক আছে। হ্যাঁ
ওস্তাদ আমার ওস্তাদ আমার আন্টিকে ছাড়া খায় না,
তাই না উস্তাদ?
না এটা ঠিক, আমাদের ভিতরে মা মহব্বত এখনো কাঁদি, ঠিক আছে।
আমি দেখেছি একদিন ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ কও। এ ফরিদপুর
আপনি খাবেন না উস্তাদ?
আসতেছি আসতেছি, বসে আইছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যদি তোমাদের কারোর আরো লাগে আমাকে একটু আওয়াজ দিবা, ঠিক আছে, বলবে।
আর কিচ্ছু লাগবে না ওস্তাদ, অসাধারণ
হ্যাঁ
আমার টক লাগবে।
অসাধারণ, এটুকুতে হ্যাপি আমরা।
অসাধারণ, ভালো হয়েছে তো টেস্ট।
হুম,
অনেক অনেক ধন্যবাদ।
হালিম কিন্তু আছে, আমি কিন্তু আজ ওয়াদা করছি,
হ্যাঁ হালিমও দিয়েছে।
আমি আর কিছু খাবো না।
ঠিক আছে, আমি ওয়াদার
না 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 না।
না
বরখিলাপ করি না,
লোকেশন দিয়ে দিও
ওস্তাদ, আপনার
ঠিক আছে।
তেতুলতলা আলমদিনার
হ্যাঁ
এটুকু খাইছেন।
পূর্ব সাইডে।
আর এই যে ভালো ভালো।